আয়ামে তাশরিফ, আয়ামে তাশরিফ বলতে আমরা কি বুঝি? আয়ামে তাশরিফ বলতে আমরা কি বুঝি? আয়ামে তাশরিফ আপনি কোন দিন থেকে পড়বেন? জিলহজ মাসের 9 তারিখ আসরের নামাজ থেকে শুরু করে জিলহজ মাসের 13 তারিখ আসরের নামাজ পর্যন্ত আয়ামে তাশরিফ পড়া ওয়াজিব। বলেন সুবহানাল্লাহ। এখন অনেকে বলবেন, হুজুর আয়ামে তাশরিফ কি? আয়ামে তাশরিফ হলো আল্লাহর jikir করা। সুবহানাল্লাহ। এই jikir করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 203 নাম্বার আয়াতে, কয় নাম্বার আয়াত? কথা কয় না, কয় নাম্বার আয়াত? 203 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত, যে তোমরা বিশেষ কিছু দিনে আমি আল্লাহর jikir করো। সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহর কথা। ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত, যে তোমরা বিশেষ কিছু দিনে আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি jikir করো। বলি সুবহানাল্লাহ। এইখানে যারা তাফসীর লিখেছেন, তাফসীর ইবনে কাসির তিনি লিখেছেন, এই আইয়ামে তাশরিফ বলতে এই কোরবানের ঈদে, কোরবানের ঈদের আগের দিন এবং ঈদের 3 দিন, ঈদের 13 দিন, আমরা জিলহজ মাসে যে 13 তারিখ বোঝানো হয়, 13 তারিখের আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে এই আইয়ামে তাশরিফ পড়া হয়। বলি সুবহানাল্লাহ। 21 ওয়াক্ত নামাজ পর্যন্ত, কয় ওয়াক্ত? কথা কয় না, কয় ওয়াক্ত? 21 ওয়াক্ত নামাজ পর্যন্ত ফরজ নামাজের পরে এই আইয়ামে তাশরিফ আপনাকে করতে হবে। আদেশ দিয়েছেন কে? কি পড়বেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা এই দোয়াটা প্রত্যেক নামাজের পরে জিলহজ মাসের 9 তারিখ থেকে, আরাফাত দিন থেকে আমরা শুরু করব, ঠিক কিনা? আর এই আরাফাত দিনের একটি রোজা অবশ্যই আপনাকে আমাকে রাখতে হবে। রাখলে অনেক সওয়াবের অধিকারী হওয়া যায়। জবান খুলে বলি সুবহানাল্লাহ।
তাহলে দোয়া এই jikir টা করবেন কিনা? কথা কয় না, করবেন কিনা? বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা তো হতভাগা কপাল যে আমরা হজে যাইতে পারি নাই, কিন্তু এখন কত মানুষ আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক বলে ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করতেছেন ওই মক্কাতুল মুকাররমার জমিনে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? তা আমাদের যাওয়ার ইচ্ছা আছে না নাই? কথা বলেন, ইচ্ছা আছে না নাই? যেই টাকা হজ করতে লাগে 5-6 লাখ টাকা, হালাল পথে এই টাকা ইনকাম করা তো অনেক কঠিন। বাপ দাদার জমি থাকলে বেচা কিনা যখন যাবো, ঠিক নিও? আর যার অবৈধ আছে এত তো কোনো কথা নাই। হ্যাঁ, 7 লাখ। যাই হোক, আল্লাহ যদি কবুল করে, মদিনাওয়ালা যদি আপনাকে কবুল করে, 7 লাখ টাকা কেমনে ব্যবস্থা হবে এটা আপনি বলতেও পারতেন না, ঠিক কিনা? কিন্তু নিয়ত রাখবেন জীবনে একবারে হজে বাইতুল্লাহ রাসূলুল্লাহ রওজা জিয়ারত করব, ঠিক কিনা? যাই হোক, যেহেতু সামনে কোরবানি দিবেন, অনেকেই গরু কিনেন কোরবানি দেওয়ার জন্য, কিন্তু মাসালাগত ভুলের কারণে অনেকের কোরবানি হয় না, ঠিক কিনা বাবা? একটা গরু কোরবানি দিতে হলে 40টা মাসালা মোটামুটি জানতে হয়। সুবহানাল্লাহ। কয়টা মাসালা? কথা কয় না, কয়টা? 40টা মাসআলা মোটামুটি জানা প্রয়োজন। এক নাম্বার মাসালা হলো এই যে আপনি যে কোরবানি দিবেন, কোরবানি কার জন্য ওয়াজিব, কার জন্য ওয়াজিব না, কাকে কোরবানি দিতে হবে আর কে কে কোরবানি দিতে হবে না। তাহলে আমাদের যারা যারা দিবেন হবে, কতটুকু সম্পদ থাকলে আপনি কোরবানি দিতে পারবেন।
রূপার বেলায় আসছে 52 ভরি। কয় ভরি? 52 ভরি পরিমাণ যদি সম্পদ থাকে আপনি দিতে পারবেন, সমস্যা নেই। স্বর্ণের বেলায় আসছে 7.5 ভরি, মানে 87.5 গ্রাম স্বর্ণ যদি মজুদ থাকে, ওই পরিমাণ টাকা আপনার কাছে থাকলে আপনি কোরবানি দিতে পারবেন। হ্যাঁ, অনেকে গরিব আছে, এত টাকা নাই, তারপরেও সে জোগাইয়া কষ্ট মষ্ট করে কোরবানি দেয়, তার কোরবানিও আল্লাহ কবুল করবেন, বলি সুবহানাল্লাহ। সম্পদ নাই, তারপরেও আছে না জমানো তমানো টাকা মিলাইয়া একটা ছাগল কোরবানি দেয়, আছে না, তার জন্য কোরবানি দেওয়া জায়েজ আছে, তার কোরবানিও আল্লাহ তাআলা কবুল করবেন, বলি সুবহানাল্লাহ। নাবালক সন্তান যদি কুটিপতিও হয়, কি সন্তান? নাবালক সন্তান, সাবালক হয় নাই, নাবালক সন্তানের নামে কোরবানি দেওয়া জায়েজ হবে না। আপনার একটা ছেলে আছে, বয়স 10 বছর, আপনি তার পক্ষ থেকে কোরবানি দিবেন, এটা জায়েজ হবে না। শর্ত হলো আপনি বালক সন্তান, বালক হইতে হবে, তাহলে তার জন্য কোরবানি আপনি তার পক্ষ থেকে কোরবানি দিতে পারবেন। সুস্থ মস্তিষ্কের মানুষ, অর্থ সম্পদ আছে, সুস্থ আছে, তার জন্য কোরবানি দেওয়া জায়েজ আছে। কিন্তু পাগল, কিচ্ছু বুঝে না, বালক ঠিক আছে, কিন্তু তার জন্য কোরবানি দেওয়া জায়েজ নাই। এটা মাসালা। অনেকে দিয়ে দেয়, আমার ফুটটা কিচ্ছু বোঝে না, এর নামে একটা কোরবানি দেয় না। পঞ্চম নাম্বার, আপনার মুসাফির, কি মুসাফির, সে যদি সফর অবস্থায় থাকে তার উপরে কোরবানি ওয়াজিব না, সে কোরবানি না দিলেও চলবে। যদি ওই মুসাফির ঈদ উল ফিতরের আগে অথবা ঈদ উল ফিতরের দিন যদি সে মুকিত হয়ে যায়, তার নিজ গন্তব্যস্থানে পৌঁছে যায়, তার যদি অর্থ সম্পদ থাকে তাহলে সে কোরবানি দিতে হবে। ঈদের 3 দিন পর্যন্ত আপনি কোরবানির পশু জবাই করতে পারবেন। ঈদের দিন সবচেয়ে সওয়াব বেশি, তারপরের দিন একটু বেশি কম, তারপরের দিন আরেকটু কম। কিন্তু রাতের বেলায় কোরবানি দেওয়া অনুত্তম, রাতের বেলায় আপনারা কোরবানি দিবেন না।
আপনি যখন পশু কিনবেন, হালাল টাকা দিয়ে পশু কেনার চিন্তা করবেন। সুদখোর ঘুষখোরের সাথে যদি কোরবানি দেন, ওই সুদখোর যদি হারাম টাকা দিয়ে গরু কিনে, তাহলে আপনার এই কোরবানিটাও কি নষ্ট হয়ে যেতে পারে। খবরদার, এই জন্য সাবধানতা অবলম্বন করার চেষ্টা করবেন। নামাজি, ফরজগার, মুত্তাকিন, আল্লাহওয়ালা, আল্লাহকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, আউলিয়া কেরামকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, ওই সমস্ত লোকদের সাথে কোরবানি দেওয়ার চেষ্টা বেশি বেশি করবেন। কেন? এই সুদের বিষয়, হারামের টাকার বিষয় একটা মাসালা আসছে যে ওই হারামের টাকায় যদি সুদখোর গরু কিনে, আপনি যদি এখানে শরীক হন, তাহলে আপনার যে হালাল টাকা এটা নষ্ট হতে পারে। কথা বুঝে আসছে? খেয়াল রাখবেন। আর কোরবানির গোশত আপনারা সবগুলা জবাই করে ফ্রিজে ঢুকে নেবেন, ঠিক আছে? হ্যাঁ, সবগুলা ঢুকে ফেলবেন। একটা মাসালা রয়েছে তিন ভাগ করা, আর একটা মাসালা আছে তিন ভাগ না করলেও চলে। কিন্তু ইমামে আজম আবু হানিফা তিন ভাগের পক্ষে দলিল দিয়েছেন। একটা ভাগ নিজের জন্য, নিজের পরিবারের জন্য, আর একটা ভাগ নিজের আত্মীয় স্বজনের জন্য, আর একটা ভাগ যারা কোরবানি দেয় নাই, ফকির মিসকিন বলা যাবে না, যারা কোরবানি দেয় নাই। আপনার সমাজের মধ্যে অনেকেই টাকার কারণে কোরবানি দিতে পারে নাই, লজ্জায় আপনার কাছে গোস্ত খুঁজতে আসবে না। আপনি একটা কেজি পারেন, 1.5 কেজি পারেন, ফুটলা ভরে তার ঘরে পাঠাই দিবেন, দেখবেন আল্লাহ খুশি হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। ফকির মিসকিন বইলা কোরবানির গোস্ত দিবেন না, বলবেন যে সে কোরবানি দিতে পারে না এবছর, আমি তাকে একটু কোরবানির গোস্ত দিলাম, এটা আপনি সওয়াবের ভাগীদার হবেন। তাহলে তিন ভাগ, এক ভাগ নিজের জন্য, আর একবার আত্মীয় স্বজন, ভাই বেড়াদার, ভাগ্নি প্রতি যা আছে দিবেন, আর একটা যারা এলাকাবাসী যারা কোরবানি দেয় নাই তাদেরকেও আপনারা দিতে পারবেন। এখান দিয়ে আর একটা কই আর কি, যেমন আমরা সানি ইমাম সাহেব মান্নান হুজুরও দিতে পারেন হাদিয়া স্বরূপ, হুজুর আপনি তো কোরবানি দেন নাই, আমাদের এলাকায় মসজিদ ইমামতি করেন, আপনারা একটু আমরা কোরবানি গোস্ত হাদিয়া দিলাম, এটাও দিতে পারবেন। আর একটা হলো রয়েছে, আমার দুইটা মাদ্রাসা রয়েছে, আপনারা দুই মাদ্রাসা এতিমদের জন্য কিছু গোস্ত দিতে পারবেন, দিবেন।
দিবেন কিনা? মনে মনে কয় হুজুর এই সুযোগে নিজেরটা কইলেস না, এটা গরিবদের, যেহেতু গরিবদেরকে দিতে পারবেন। এই গোশত খেয়ে ছাত্ররা পড়বে, কোরআন পড়বে, শিখবে, আপনি সওয়াব পাবেন। আর একটা বিষয়, কোরবানির চামড়া, অনেকে আছে গরু জবাই করার আগে কোরবানির চামড়া বেচ চালায়, তাহলে ওইটা কবুল হবে না, ওই কোরবানি হবে না। গরু জবাই করার পরে চামড়া আপনি কাউকে ফি সাবিলিল্লাহ দিয়ে দিতে পারবেন, অথবা এই চামড়া শুকাইয়া নিজে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, অথবা হাদিয়া স্বরূপ কাউকে দিতে পারবেন। কিন্তু উত্তম হলো বিক্রি করে গরিব কিছু মানুষকে দিয়ে দেওয়া, অথবা এতিমখানা মাদ্রাসা থাকলে দিয়ে দেওয়া। সুবহানাল্লাহ বলবেন না? যাই হোক, কোরবানির অনেক মাসালা রয়েছে, 40টার মতো মাসালা রয়েছে। আপনারা সময়ের কারণে আসলেই শুক্রবার অনেক সময় কম থাকে, 20 মিনিটের বেশি সময় থাকে না, অনেকের দাওয়াত থাকে, আলোচনা বেশি করলেও ঝামেলা। এই জন্য সবসময় বলি, আপনারা এবারও মোটামুটি টাইম মতো আসছেন, আর একটু আগে আসবেন, 12টা 40 এই টাইমের মধ্যে আসার চেষ্টা করবেন। আজকে আপনারা অনেকে দেখছি 1টা 50-এ আসছেন, মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের কবুল করুক, সকলে বলে আমিন। আর কোরবানির টাকা নির্ধারিত করে দিবেন, আবার এখানে রয়েছে, তারা কথা বলবেন, নির্ধারিত করে যা নির্ধারিত করে দেয় আপনারা তাই দিয়ে দিবেন, তাহলে আপনাদের জবাইটাও কি সুন্দর হয়ে গেল। আবার নিজের গরু নিজে জবাই করতেও পারেন, সমস্যা নাই, এটা আরো ভালো নিজে জবাই করলে, কিন্তু নিজে করলেও আদিয়া দান লাগবে হুজুরে, ঠিক কিনা? হুজুররা নিজের বউ বাচ্চা ফালাই দিয়ে আপনাদের।